আপনি কি জানেন যেই ফল ফ্রুট আপনি প্রতিদিন কিনে খাচ্ছেন বা সন্তান কিংবা পরিবারকে খাওয়াচ্ছেন সেই ফল হারাম হতে পারে? শুধু দেখতে ফ্রেশ, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে কতটা হালাল একবার ভেবে দেখেছেন? তাহলে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন, অল্প সময়ে কোরআন হাদিসের আলোকে অনেক কিছুই জানতে পারবেন। আবদুল্লাহ আল মামুন লিখেছেন, ফল ফ্রুটে কেমিক্যাল ব্যবহার করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কতটুকু বৈধ? আজকাল বাজারে ফল ফ্রুট তাজা দেখাতে বিভিন্ন ধরনের কেমিক্যাল, মেডিসিন, ফরমালিন স্প্রে, এমনকি ইনজেকশনও ব্যবহার করা হয়। মাঝে মধ্যে দেখা যায় ফল ফ্রুটের বাহিরের দিক দিয়ে তাজা এবং টাটকা, কিন্তু কাটার পরে অনেক খারাপ বের হয়। এই ধরনের প্রতারণামূলক বিষয়গুলো মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলা মানুষকে ধোঁকা দেওয়া বিলকুল হারাম করেছেন। মুসলিম শরীফে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়। আল ফিকহুল ইসলামি ওয়া আদিল্লাতুহু এ কিতাবে রয়েছে, আল গাশশু ফিল বাই'i হারামুন ওয়া কুল্লু মা ইয়াদিল্লুল মুশতারি ফি যান্নিহি হারামুন। বিক্রয়ে প্রতারণা করা হারাম, আর ক্রেতাকে বিভ্রান্ত করে তুলে এমন সব কিছুই হারাম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা মুতাফফিফিনে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হবে সেই সমস্ত প্রতারকদের জন্য যারা মাপে নিলে পূর্ণ নেয়, কিন্তু মেপে দিলে কম দেয়। তাই ফল ফ্রুট যদি এমনভাবে রক্ষণাবেক্ষণ করা হয় যাতে ক্রেতা ঠকে যায় এবং আসল গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাহলে এটা নিতান্তই হারাম, এমন করা উচিত না। তবে যদি হালাল উপায়ে বা সুন্নত পদ্ধতিতে রক্ষণাবেক্ষণ করা হয় যাতে সামান্য মাত্র প্রতারণা নেই, তাহলে এটা অবশ্যই হালাল হতে পারে, কোনো সমস্যা নেই। সুন্নাহ অনুযায়ী খাবার সংরক্ষণ করতে পারেন, যেমন ঠান্ডা পরিবেশে রাখা, লবণ বা খেজুরের ছাপা ব্যবহার করা, কিংবা কেমিক্যাল ছাড়া ঘরোয়া উপায়ে সংরক্ষণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু, খেজুর এবং শুকনা খাবার দীর্ঘদিন যাবৎ রেখে দিতেন, কিন্তু তাতে কোনো হারাম উপাদান থাকতো না। আল্লাহ তাআলা আমাদের রিজিককে হালাল ও বরকতময় করুন। যারা প্রতারণা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাদের ব্যবসায় বরকত দেন এবং পরিবারে শান্তি নেমে আসে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যের কাছে ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার অন্যজনের নাজাতের কারণ হতে পারে।